আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, দেখতে পাচ্ছেন একটি গাড়ি solpara বীরবান হাই স্কুলের পিছনে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি 18 চাকা ডাম্পার, গাড়ি নিউ কন্ডিশনে আছে। গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে প্রায় 11টার দিকে, প্রায় 8টার দিকে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা কন্ডিশন, গাড়িতে বালু লোড করানো ছিল, গাড়িটা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বীরবান হাই স্কুলের পিছনে। আর এই যে আমরা আপনাদেরকে পিছন দিকটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পিছন দিকটা, গাড়িটাতে বালু লোড করানো ছিল। ড্রাইভারটা ঘুমাচ্ছিল, গাড়ি চালাচ্ছিল এবং ঘুমাচ্ছিল, এই জন্য গাড়িটা পড়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বালু, এখানে বালুগুলো আনলোড করা হচ্ছে গাড়ি থেকে। এই যে চাকা, এখান থেকে চাকা এসে এপাকে সোজা গিয়ে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।